মুসা সাল্লাম বলে, হে আল্লাহর বান্দা, তোমার মৃত্যুর পরে কিয়ামতের কঠিন ময়দানে ওই জাহান্নাম হাজির করা হবে। ওই জাহান্নামের একটা ছিদ্র থাকবে, ওই ছিদ্র বন্ধ করার জন্য তোমাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। বলেন তো, সংবাদ ভালো না খারাপ? হ্যাঁ, ভালো হলো। জাহান্নামের ছিদ্র বন্ধ হবি, ওখানে আগুনের তাপ হবি না, জান্নাতের নিয়ামত পাবে। হ্যাঁ, খবর খারাপ, অর্থাৎ ওই জাহান্নামের ছিদ্র বন্ধ করবি ওই প্রতিবন্ধী ব্যক্তি দিয়ে। আল্লাহ পাক এই সংবাদ দিলেন। ভাইয়েরা আমার, এই সংবাদ পাওয়া মাত্রই ওই যে প্রতিবন্ধী ব্যক্তি অন্ধ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে ফেললেন। কি বললেন? শুকরিয়া আদায় করলে। কেন? মনে মনে ভাবলে, হাই রে, আমি প্রতিবন্ধী, আমি বিকলাঙ্গ, আমি ভেবেছিলাম আমার কোনো কাজ নাই, আমাকে আল্লাহ পাক এমনি এমনি পাঠিয়ে দিয়েছেন। অতএব আমি আজকে জানতে পারলাম আমার এই বডি, আমার এই দেহ, আমার এই অন্তর, আমার এই মন এমনি এমনি সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক আমার দ্বারা একটা কাজ করে নেবেন। অতএব যে আল্লাহ আমাকে কাজের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন, আবার মরণের পরে আমার দ্বারা জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, আমার কোনো আফসোস নাই। জোরে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। হেকায়েতের মধ্যে দেখলাম আল্লাহ নবী মুসা সাল্লাম ওই সময় একটু চোখ বন্ধ করেছিলেন, কারণ হয়তো ওই ব্যক্তি দুঃখ করবে, কান্নাকাটি করবে, আফসোস করবে। হেকায়েতের মধ্যে দেখলাম ওই ব্যক্তি আল্লাহ পাকের এই মুখ দিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে মুসা সাল্লাম চোখ খুলে দেখে ওই ব্যক্তি আর বিকলাঙ্গ নাই, প্রতিবন্ধী নাই, সুন্দর চেহারা, দুইখানা হাত এবং একেবারে সুন্দর বডি দিয়ে মুসা সাল্লামের সামনে দাঁড়িয়ে আছে। ভাইরা আমার, মা বোনেরা, আল্লাহ নবী মুসা সাল্লাম চোখ মেলালেন, হঠাৎ করে দেখতে পেলেন ওই মাটিতে আর ওই ব্যক্তি নাই, একজন দাঁড়িয়ে আছে। মুসা সাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি? তোমাকে তো আমি চিনি না, জানি না। কিছুক্ষণ আগে তোমার মতো নয়, একজন বিকলাঙ্গ প্রতিবন্ধী শুয়েছিল। ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে কিছুক্ষণ আগে দেখতেছিলেন প্রতিবন্ধী, হাত নাই, পা নাই, লুলো, হাঁটতে পারে না, চলতে পারে না, এই যে আপনি চোখ বন্ধ করেছিলেন আর এগুলো আমার সঙ্গে কথাবার্তা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই মুখ দিয়ে আল্লাহ পাকের ওই জাহান্নামের ছিদ্র বন্ধ হবে আমার দ্বারা, আমি এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছিলাম। কিছুক্ষণের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বডি দিয়ে আপনার সামনে দাঁড় করাছেন। জোরে চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম, আমরা যত নিয়ামতের শুকরিয়া আদায় করব আমাদের নিয়ামত আল্লাহ পাক আরো বাড়িয়ে দেবে। কথা বোঝেন নাই?
এরপরে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এর ব্যাখ্যা দিচ্ছি। মুসা সাল্লাম ওখান থেকে চলে আসলেন। আসার পর দেখতে পেলেন ওই যে গাছের নিচে, বট গাছের নিচে কি মহিলা? বিধবা মহিলা। ভাইরা আমার, মা বোনেরা, ওই যে বট গাছের নিচে একজন বিধবা মহিলা ছিল। নবী আসলেন, মুসা সাল্লাম আসলেন। আসার পরে বিধবা মহিলা কান্নার সুরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা আবেদন করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে দিদার করছেন, কথাবার্তা বলছেন, আমি হতভাগা, আমার কথা কি আপনার মনে ছিল? আচ্ছা বলেন তো, নবীরা কি কোনো ভুল করছে? ভুল করতে পারে? ভুল করতে পারে না, কারণ নবীরা হলো নিষ্পাপ। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট সব ক্ষমতা দিয়েছিলেন। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মা বোনেরা, মুসা সাল্লাম ওই মহিলার কাছে আসলেন, সালাম দিলেন না, একেবারে দুঃখ ভারাক্রান্ত নিয়ে। ওই বিধবা মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি কি সংবাদ নিয়ে আসছেন? মুসা সাল্লাম বলে, হে আল্লাহর বান্দি, হে বিধবা মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছেন, হে মহিলা, তুমি যে অবস্থায় আছো না কেন, তুমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। কি করতে হবে? যে অবস্থায় আছো শুকরিয়া আদায় করো। ওই মহিলা এই সংবাদ পাওয়ার পর বলে, হট, তোমার নবী এরম আছে না? যদি কোনো হুজুর বলে যে বাপ, যে মা মহিলা, তোমার স্বামী নাই, কি হয়েছে, তুমি নামাজ কালাম পড়ো, পর্দা করো, ইমানি হালত থাকো, ধর তোমার হুজুর গিরি, এলে বলে কি বলে না? আছে এরম আছে। ভাইরা আমার, মা বোনেরা, ওই মহিলা কিছুক্ষণের মধ্যে দেখতে পেল যখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো না, নাফরমানি করলো, কিছুক্ষণের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেল। কি হলো? একবার ঝড় বৃষ্টি বাদল হয়ে ওই মহিলার ঘর বাড়ি বট গাছ একবার তছনছ হয়ে একবার চুরমার হয়ে গেল। লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালাকিন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতের অস্বীকার না শুকরিয়া আদায় করো, আমি তোমাদের কাছ থেকে আমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেব। এটা কার ওদা? ভাইয়েরা আমার, মা বোনেরা, এরপরে আল্লাহ নবী মুসা সাল্লাম আবার কার কাছে আসলেন? এক নাম্বার ব্যক্তি কার কাছে আসলেন? ধনাঢ্য ব্যক্তির কাছে আসলেন। আসার পরে মুসা সাল্লাম আগেই সালাম দিচ্ছিলেন, কিন্তু ওই যে মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি দেখবেন, যারা পরহেজগার, ইমানদার, যারা নামাজি, যারা যাকাত দেয়, হজ করে, ওষুধ দেয়, দেখবেন এরা সব সময় সালাম দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে।
আছে না? আর যারা ভাবারু এরা খালি ভাবতে থাকে যে আমাকে সালাম দিবি, আছে না? দেখবেন ভোটের আগে, মেম্বার হওয়ার আগে কলা গাছ, ছাগল পাগল সবাই সালাম দেয়, আর মেম্বার হওয়ার পরে লেখাপড়া নাই, কোনো কিছু নাই, দেখবেন প্যান্ট শার্ট পরে রাস্তা দিয়ে যায়, আর সালাম কালাম দেওয়া লাগে না। আবার যখন ভোট আসে তখন রাস্তা করে দিবি, বাড়ি করে দিবি, ভিজিবি কাট করে দিবি, বয়স্ক ভাতা দিবি, এ ভাতা ও ভাতা, ফ্যামিলি ভাতা। কি ভাতা? বর্তমান ফ্যামিলি ভাতা দেওয়া হচ্ছে। আচ্ছা, ভাতা কেন লাগবে? এই যে আমি হাই স্কুলে চাকরি করি, হুজুর ভাইস প্রিন্সিপাল ছিলেন, আমাদের কি ফ্যামিলি ভাতা লাগবে? লাগবে কি লাগবে? লাগবে না। এই যে টিসিবির মাল দেয়, কি মাল দেয়? টিসিবির মাল, কি গরিব কি ধনী সবাই পায়। আমার কাছে এক মেম্বার বললো, হুজুর আপনি কি লাগবে? আমি বললাম, ভাই আল্লাহ রহমত লাগবে না। বলে ভাই লাগবে না? না, না লাগবে না। আমি মাসে বেতন তুলি, ইমামতি করি, অনেক কিছু করি, ও টিসিবির মাল নেওয়ার জন্য ও লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, ওটা আমার দরকার। তাই বলে অহংকার করতেছি না, অহংকার নয়। আসলে ওই জিনিসটা হলো গরিবের হক। কার হক? গরিবের হক। আমরা একবার ঝাইরিয়ে সমান হয়ে গেছি। দেখ ওইদিকে যাবো না, আমরা খালি আশ্বাস দেই, আর খালি পাশ করার পরে আমাদের ভাবি হয় আলাদা। এদেরকে ভোট দেওয়া যাবে কি যাবে না? কোনো ভাই নাই ইনশাল্লাহ, কোনো ভাই নাই ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী মুসা সাল্লাম ওই ধনাঢ্য ব্যক্তির কাছে আসার সঙ্গে সঙ্গেই মুসা সাল্লাম সালাম দেবেন, কিন্তু সুযোগ হলো না। ওই ধনাঢ্য ব্যক্তি জিকির করতেছিল, ব্যবসা করতেছিল, ডাইরেক্ট সালাম দিলেন। সালাম দিয়ে বলে, হুজুর আমি যতদূর জানি আমার সংবাদ ভালো হবে, আমার সংবাদ কি হবে? ভালো হবে। মুসা সাল্লাম বললেন, হে আল্লাহর বান্দা, হে ধনাঢ্য ব্যক্তি, আমি আল্লাহর কাছ থেকে তোমার সম্পদ যে কমে যাবে, তোমার সম্পদ যে হেরে যাবে, আমি একটা সংবাদ নিয়ে আসছি। কি সংবাদ? বলে, এই যে তুমি বসে বসে জিকির করতেছো, এগুলি করা যাবে? কথা বোঝেন নাই? করা যাবে না। এরপরে তুমি ব্যবসা করো, মালে কম দিবা, টাকা বেশি নেবা। এই তিনবার বলার পরে ওই ব্যক্তি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল্লামা সৈয়দ নজরুল ইসলাম 22 হাজারি বলেন মারহাবা। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, এই যে আল্লাহওয়ালা, এই জিকিরকারী তাকওয়াবান বলল, হে মুসা, আমি এগুলো দেখব না, আমি এগুলো শুনবই না, আমি সব সময় আল্লাহ পাকের জিকির করব। কি করব? জিকির করব। এই যে জিকির করবি, আল্লাহ পাক আরো সম্পদ বাড়িয়ে দিলেন। আমার সময় শেষ। যাই হোক, আমি আমার কথা এখানেই শেষ করলাম, কারণ আমি জানি, আমি ওনার চিনি। আমার গাইবান্ধা গোবিন্দগঞ্জে বিভিন্ন মাহফিলে উনি প্রধান বক্তা হয়, ইনশাআল্লাহ আমিও যাই হোক দ্বিতীয় তৃতীয় থাকি, এমনকি আমি সভাপতি হই ওনার এক মাহফিলে। গত 25 সালে আমি সভাপতি ছিলাম, সেটা হলো বামন হাজরা গ্রাম, ওখানে আমি সভাপতি ছিলাম। আমি আর কিছু বলবো না, আমার সময় শেষ, আমার সবই শেষ। যা কিছু বললাম আমি দোয়া চেয়ে নিচ্ছি, আমি যেন আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সকল ক্ষেত্রে এই কোরআন মাফিক আমরা সবাই যেন চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের প্রধান মেহমানকে ধন্যবাদ দিয়ে ওনার দীর্ঘ জীবন আল্লাহ পাকের কাছে পানা চেয়ে ওনার সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের নেক হায়াত কামনা করে আজকের এই মাহফিল যিনি আয়োজন করেছেন আমাদের মহব্বত ভাই, উনি অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ সময় ধরে একেবারে জ্ঞান দিয়ে, মেধা দিয়ে, বিভিন্ন দিক দিয়ে আপনারা সাহায্য করেছেন। সবাইকে মাহফিলের আঞ্জাম দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ।